তোমাকে আমি কোনো রুল পড়াবো না, কোনো সূত্র পড়াবো না, শুধুমাত্র কি পড়াবো? বুদ্ধি আর টেকনিক। আজকে আমরা প্র্যাকটিস করব যশোর বোর্ড 2019, সরাসরি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করব। তুমি সারা জীবন কিছুই পারো নাই, বাট কোনো সমস্যা নেই, জাস্ট আমার ভিডিওটা 5 মিনিটে দেখো, 5-এ 5 পাবো আজকের একটা ভিডিওতে, ঠিক আছে? এই যে দেখো ওয়ার্ডস অ্যান্ড ফ্রেজ এভাবে আসে, ঠিক না? এটা হচ্ছে যশোর বোর্ড 2019-এ আসছে। আগে তুমি জাস্ট এই যে উপরের গুলা জাস্ট একটু দেখো, উড you mind আছে, what does dot dot look like, was born, তারপর let alone, had better, there, as if, would rather, as soon as, have to. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম আমি বলছি ওয়াজ বর্নটা বসাইবা, দেখবা কি আছে, জন্মসাল আছে কিনা, জন্মসাল আছে কিনা। যদি জন্মসাল না পাও দেখবা কোনো দেশের নাম আছে কিনা, ঠিক আছে, বা কোনো স্থানের নাম আছে কিনা। এই যে সি নাম্বারটা দেখো, এই যে দেখো এখানে কি আছে, গ্যাপ আছে, অ্যান্ড ব্রিং থেকে আসছে ব্রট আপ ইন বাংলাদেশ, মানে I was born, আমি জন্মগ্রহণ করেছি, অ্যান্ড ব্রট আপ, লালিত পালিত হয়েছি ইন বাংলাদেশ, বাংলাদেশে। আমি কি বলছি, যদি তোমরা সাল না পাও দেখবা বাংলাদেশ মানে কোনো স্থানের নাম আছে কিনা, তাহলেই শেষ, তাহলে একটা আমাদের শেষ। তারপর আমি বলছি উড রাদার বসাবা, প্রথম তো একটা শেষ, ওয়াজ বর্নের পরে উড রাদার দেখবা সবসময়। আর উড রাদারটা কি দেখবা, এই যে দেখো গ্যাপ আছে, গ্যাপের পরে দেন, THN দেন আছে কিনা, তাহলে খুঁজো তো গ্যাপের পরে দেন নাই, গ্যাপের পরে দেন নাই, গ্যাপের পরে তো করলামই, গ্যাপের পরে দেন নাই, গ্যাপের পরে দেন নাই। এই জি নাম্বারটা দেখো গ্যাপ আছে, এই যে দেখো দেন পাইলাম, তাহলে অটোমেটিক কি বসবে, উড রাদার জি নাম্বারটা। আর কি কিছু পড়তে হবে, শুধুমাত্র টেকনিক, আর কিছু না। আমাদের দুইটা শেষ। তারপর আমি কোনটা বলছি, 3 নম্বরে দেখবা what does dot look like, এখানে দুইটা না, তার মানে দুইটা গ্যাপ আছে কোনটা, জাস্ট এটা খুঁজে বের করো। দুইটা গ্যাপ দেখো তো কোন সেন্টেন্সটার মধ্যে দুইটা গ্যাপ, এফ নাম্বারটা দেখো, এই যে এখানে একটা গ্যাপ, এখানে একটা গ্যাপ, শেষে প্রশ্নবোধক, তার মানে দুইটা গ্যাপ একটা প্রশ্নবোধক শেষে থাকলেই what does dot dot look like, এটাও আমাদের শেষ, আর ওইটা তো আগেই শেষ, তার মানে এটা বসবে কোনটা, এফ নাম্বারটা। 1 2 3, আমাদের তিনটা টেকনিকে শেষ, ঠিক আছে। এরপরে দেখবা জাস্ট let alone, কি let alone, এটা কোথায় বসবে, let alone তো দুনিয়ার সহজ, গ্যাপের আগে, এই যে শুরুতে একটা গ্যাপ পাইবা, এর আগে দেখবা একটা কমা আছে কিনা। তাহলে তোমরা আমাকে একটু বলো, গ্যাপ আছে, এর আগে কমা নাই, কমা নাই, কমা নাই, এই যে গ্যাপ আছে এর আগে কমা। আরেকটা টেকনিক আছে তোমাদের, মোট কথা গ্যাপের আগে কমা থাকলেই let alone, ঠিক আছে। গ্যাপ আছে এর আগে কমা আছে, এবং এটা অটোমেটিক নেগেটিভ থাকবে, মানে নট থাকবে অথবা নেগেটিভ ওয়ার্ড থাকবে, ঠিক আছে। যেমন নেভার থাকতে পারে, হার্ডলি থাকতে পারে, স্কার্সলি থাকতে পারে, এরকম থাকতে পারে। সো আমাদের চারটা শেষ, কি শুধুমাত্র বুদ্ধি, ঠিক আছে, শুধুমাত্র বুদ্ধি দিয়ে আর কিছু না।
আমরা এখন দেখবো উড you mind কোথায় বসবে। গ্যাপের পরে আইএনজি এবং শেষে প্রশ্নবোধক থাকলেই উড you mind, তাহলে এটাও আমাদের শেষ। কি বলছি? এই গ্যাপ আছে, গ্যাপের পরে আইএনজি আছে, দেখছো আইএনজি আছে, গ্যাপের পরে আইএনজি এবং শেষে, মানে দুইটা জিনিস দেখবা, গ্যাপের পরে আইএনজি আর হচ্ছে প্রশ্নবোধক শেষে আছে কিনা, অটোমেটিকভাবে উড you mind, এটাও শেষ। ঠিক আছে, তার মানে আমাদের পাঁচটা একদম টেকনিকে শেষ। তারপর অ্যাজ ইফটা কোথায় বসবে এটা আগে বুঝো। অ্যাজ if হচ্ছে গ্যাপের পরে দেখবা তিনটা জিনিস সব সময় মনে রাখবা, গ্যাপের পরে তিনটা জিনিস কি কি, এই গ্যাপের পরে ওয়ার অথবা কি নিউ, আর যদি এই দুইটা না থাকে তখন দেখবা হ্যাড আছে কিনা, কি হ্যাড, হ্যাড প্লাস ভার্ব 3, মূলত হ্যাড প্লাস ভার্ব 3। আপাতত যদি তোমরা ভার্বের 3 না পারো কোনো প্রবলেম নেই, হ্যাড দেখবা আছে কিনা। তাহলে গ্যাপের পরে দেখো তো, গ্যাপের পরে কোনো কিছু নাই, হ্যাঁ হ্যাড নাই, এই তিনটা থেকে কোনো কিছুই নাই। আর এটা তো শেষই আমাদের। এই যে একদম শেষেরটা দেখো, এই যে গ্যাপ আছে, এখানে হ্যাড পাইছো, তাহলে অটোমেটিকভাবে কি বসবে? অ্যাজ if, আমাদের এটাও শেষ। ঠিক আছে, তারপরে এই দেয়ার কোথায় বসবে দেখো, আমি বলেছিলাম গ্যাপের পরে যদি পাঁচটা জিনিস পাও, গ্যাপের পরে লিফট পাও, is, R, was, were, এই পাঁচটা থেকে যে কোনো একটা থাকলেই দেয়ার হবে। তার মানে অটোমেটিকভাবে দেখো গ্যাপের পরে ওয়াজ পাইছি আমরা, ওয়াজ, তাহলে কি বসবে এখানে? দেয়ার বসে যাবে। তাহলে ওইটাও শেষ আমাদের। তারপর বাকি আছে অ্যাজ সুন এজ। আর অ্যাজ সুন এজ বলেছিলাম যদি মাঝে কোনো গ্যাপ পাও, শব্দের বাক্যের মাঝে যদি গ্যাপ পাও তখন এর আগে দেখবে ভার্বের টু স্টার্টেড, তাহলে এটা ভার্বের টু রিচড, তার মানে এটাও ভার্বের টু, তার মানে ভার্বের টু আর ভার্বের টু মাঝে যদি গ্যাপ থাকে অটোমেটিকভাবে অ্যাজ সুন এজ, বুঝছো কিনা? ওইটাও শেষ। হ্যাড বেটার আর কি have to, এই দুইটা প্যাচ লাগে। আমি কি বলছি, এই দুইটার সাথে শুধু দেখবা যেটা বেশি বাধ্যবাধকতা তোমাকে করতেই হবে, যেটা না করলে উপায় নাই, এটা বুঝলে have to বসবে। ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি, এটা বাকি আছে আর হচ্ছে ডি বাকি আছে, তাহলে এটা আমরা একটু দেখি। আগে সহজটা দেখবা, এটা আর এটার মধ্যে যেটা তোমার কাছে একদম সহজ লাগতেছে, মানে বাক্যটা সহজ, এটা পড়বা তুমি। ঠিক আছে, যেমন you look, তোমাকে দেখাচ্ছে, সো উইক মানে তোমাকে খুবই দুর্বল দেখাচ্ছে, you had better তোমার বরং উচিত, গো হোম, গো হোম বাড়িতে যাওয়া, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল মানে যতদূর সম্ভব তোমাকে বাড়ি যাওয়া উচিত। বলছিলাম কি হ্যাড বেটার বসে বরং উচিত অর্থে। ঠিক আছে, অটোমেটিকভাবে এই হ্যাড বেটার এটা বসবে, আর ডি নাম্বারটা কি বসবে, এটা তো অটোই বসে যাবে। ঠিক আছে, কারণ হচ্ছে 9টা পারলেই 10টা হয়ে যায়, আশা করি বুঝতে পারছো। দেখো তো তোমরা এখন আমাকে বলো আমি কি কোনো রুল বলছি? শুধুমাত্র বুদ্ধি আর হচ্ছে টেকনিক। এভাবে যদি আরো ক্লাস পেতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।